হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতার আরেকটি ব্লগে। হার হার মহাদেব, মহাদেবের ছবি দেখে মহাদেবের নাম নিয়ে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে নীল পুজোয় আমি কি কি ব্যবহার করছি সেই নিয়েই ব্লগটি। এখানে আমি যা যা ব্যবহার করছি সে আমি মন থেকে ব্যবহার করিনি বা আমি নিজে ইচ্ছা ব্যবহার করিনি, আমি যা শিখেছি যা জেনেছি সেই হিসাবে ব্যবহার করেছি। প্রথমে আছে সবুজ মুগ ডাল গোটা, তারপরে আছে ছোলার ডাল, তারপরে পঞ্চশস্য, তারপরে আছে আকন্দ ফুলের মালা। আকন্দ ফুলের মালাটা ছোট, কারণ আমার শিবলিঙ্গটা ছোট তাই। তারপরে আছে তিন চার রকমের ফুল, তারপরে আছে নিখুঁত তিনটে বেলপাতা ধুয়ে চন্দন মেখে, তারপরে আছে ভাউটি ফুল, তোমরা কি নামে ডাকো আমাকে কমেন্ট করে জানিও। তারপরে আছে ভাং পাতা, ধুতরা ফুল, আর গ্লাসগুলোতে যে দেখছো সেখানে আছে ঘি, মধু, তেল, দই, দুধ এবং গঙ্গা জল। আর তারপরে নিয়েছি একটা থালার মধ্যে চন্দন, এসব দেওয়ার পরে চন্দন দিব। তারপরে আছে এখানে পাঁচ রকমের ফল। আমি বেলপাতা সহ পাঁচটি ফল, বেল সরি বেল সহ পাঁচটি ফল ব্যবহার করেছি। তোমরা কি কি ব্যবহার করেছো আর কিভাবে করো নীল পূজা আমাকে কমেন্টে একটু জানিও, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিও ক্লিপটি লাস্টেরটুকু, এটা আজকের নয়, এটা বোদাগঞ্জের এখানে ভোলে বাবার মূর্তি আছে, তাই এই ভিডিও ক্লিপ অ্যাড করে দিয়েছি। Thank you for watching.